নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? আমিও ভালো আছি। একটা রোদ ঝলমলে দিন নিয়ে আজকের ভিডিও শুরু করলাম। এখন বাজে সকাল কটা, এখনও 9:30 এখনও বাজেনি। দেখো 9:30 এখনও বাজেনি। আর আমি এখানে একটু ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টটা হচ্ছে আমাদের চাউমিন। চাউমিন সেদ্ধ করে রেখেছি। আজকে সকালে তন্নির বাবাকেও মানে অফিসে টিফিনে চাউমিন করে দিয়েছি, কিন্তু তখন সকালবেলা ভোরবেলা তো শুধু ওর মতনই করে দিয়েছি, আমাদেরটা আর করিনি। আর এখন আমাদেরটা আবার করছি। তবে লাঞ্চ এখনও মানে দুপুরের খাবার এখনও কিছু রান্না হয়নি, কারণ তন্নির বাবা যেহেতু অফিসে খাবে সেহেতু আমি আর সব ভোরবেলা রান্না করিনি। ব্রেকফাস্টটা বানিয়ে নিই, তারপরে দুপুরে রান্না করব। দুপুরে রান্না বলতে একটু আলু উচ্ছে সেদ্ধ করব, ডাল আর হচ্ছে মাছ করব। মাছটা আমি ফ্রিজ থেকে, ডিপ ফ্রিজ থেকে নামিয়ে রেখেছি, কিন্তু দেখো এখনও বরফ কাটেনি। নুন আর হলুদ দিয়ে রেখেছি মাখাবো বলে, কিন্তু এখনও মাছগুলো সব বরফ কাটেনি। একটু বরফ কাটুক, তারপরে নুন হলুদ মাখাবো। তন্নি আজকে বাড়িতেই আছে, আগামীকাল থেকে ওর পরীক্ষা, প্রি টেস্ট আর কি। আর টেস্ট হবে পুজোর পর নভেম্বরে প্রি টেস্ট। তা সকালবেলা আমার আরেকটু আগে কাজ এগিয়ে যেত, তন্নিরই একটু লেখা লিখছিলাম, স্কুল থেকে পাঠিয়েছে গ্রুপে, তো সেগুলো ওর মোবাইল থেকে পড়তে অসুবিধা হয়, তো সেগুলো আমি কালকে বাংলা পরীক্ষা, বাংলারই কিছু লেখা আমি ও ওর মতো পড়ছে, আমি ওই মোবাইল থেকে লেখাগুলো একটু তুলে দিচ্ছিলাম। সত্যি মোবাইল থেকে পড়তে অসুবিধাই হয়, সেই জন্য খাতায় তুলছিলাম। তো ওই লেখা লিখতে গিয়ে আমার একটু দেরি হয়ে গেল। আর মেয়ে ওদিকে বলছে, সকালবেলা অবশ্য দুধ খেয়েছে, কিন্তু এখন অনেকটাই তো বেলা হলো, বলছে মা টিফিন কখন দেবে? তো টিফিনটা আগে বানিয়ে দিই। টিফিনটা বানিয়ে দিয়ে এখানে একটু ডাল সেদ্ধ বসাবো, বসিয়ে আমি যাব ছাদে। আজকে মেশিনে অনেক কিছু কাছাকাছি হয়েছে, হয়ে গেছে কাঁচা, সেগুলো যাব একটু ছাদে মেলতে। এখানে দুটো চাদর আছে, মায়ের নাইটি আছে।
সকাল সকাল রোদটা থাকতে দিয়ে আসি, সব শুকিয়ে যাবে। যদিও এখনও বৃষ্টি মানে বর্ষাকাল সেরকম চলে গেছে, এখন তার কদিন পরেই পুজো, সুতরাং বৃষ্টি সেরকম হবে না, তবুও। ওই দেখো ওখান থেকে একটা হুলো বেড়াল রয়েছে। আয় আয়, বিড়ালরা আয় ডাকটা খুব বোঝে। তোমরা যারা আমার ভিডিও দেখো, নিয়মিত দেখো, আমার ভিডিও কেমন লাগছে তোমরা জানিও। হ্যাঁ, তোমরা কমেন্ট করে জানালে আমি একটু উৎসাহ পাই এই আর কি। বা যদি কোনো খুঁত হয়ে থাকে বা এমন কিছু হয়ে থাকে মানে ভিডিওতে দেখাই যেটা দেখানো উচিত নয় বা ঠিক নয়, সেটাও জানিও, তাহলে নিজেকে শুধরে নিতে পারবো। হ্যাঁ, আমি এখন হয়তো রোজ রোজ ভিডিও করতে পারি না, মাঝখানে একদিন দুদিন বাদ পড়ে যায়। তার কারণ আমি এবারে যেহেতু মেয়েটার মাধ্যমিক পরীক্ষা, তো তারপর সংসারে সব কাজই তো মানে আমার বাড়িতে যেহেতু কাজের লোক নেই, সব কাজই করতে হয়, তো তার ফাঁকে ফাঁকেই চেষ্টা করি একটু ভিডিও করতে। তোমরা যারা ভিডিও করো তারা তো জানো যে একটু কতটা সময় লাগে, তাই আমি সেইভাবে করতে পারি না। মেয়েটার মাধ্যমিক পরীক্ষা হয়ে গেলে অনেকটা ফ্রি হয়ে যাব। আবার সন্ধ্যাবেলা আমার টিউশন থাকে। তো যারা আমার নতুন ভিডিও দেখছো, যদি ভালো লাগে তাহলে আমার ভিডিও এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। চাউমিনটা নিয়ে নিয়েছি প্লেটে, ওকে দিয়ে আসি। আর এখানে একটু ডিম ভাজা করে দিচ্ছি, মানে ডিমটা চাউমিনের ওপর দেবো। আমার জন্য অল্প একটু রাখলাম। আমি এখন খাবো না, আজকে তো বৃহস্পতিবার, স্নান করে পাঁচালি পরে উঠে খাবো, এবং তখন অনেকটা বেলাও হয়ে যাবে, ভাত খাওয়ার টাইম হয়ে যাবে, ওই জন্য আর বেশি রাখলাম না, অল্প একটু রেখে দিলাম। ওই জন্য বেশি করিও নি। তবে এই সপ্তাহে বৃহস্পতিবারের পুজোটা আমাকে দিতে হবে না, কারণ সকালবেলা তন্নির বাবা স্নান হয়ে গেছে, স্নান করে অফিসে গেছে, তো আজকে পুজোটা দিয়ে গেছে। কিন্তু লক্ষ্মী ঠাকুরের পাঁচালিটা আমিই পড়ি সবসময়, তো সেই কারণে স্নান করে উঠে, যেহেতু পুজো দিয়ে গেছে সুতরাং বেশি সময় লাগবে না, স্নান করে উঠে পাঁচালিটা পরে তারপরে ওই একটু চাউমিন রেখেছি, ওটা খাবো, খেয়ে দিয়ে তারপরে ভাত খাওয়ার সময় হলে ভাত খাবো। চলো এটা হয়ে গেছে, মেয়েকে এটা দিয়ে আসি।
মানি মানাই, আমার অন্য সব রান্না হয়ে গেছে, অনেকক্ষণ পরেই এলাম আবার। আর ভাত ডাল আলু উচ্ছে সেদ্ধ সব হয়ে গেছে, শুধু মাছটাই বাকি ছিল। ভাতটা করতে করতে ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। মাছের ঝোলও হয়ে গেল, অন্য সব রান্না হয়েও গেছে। টেবিলে সব রান্না রেখেও দিয়েছি, ভাত ডাল আলু উচ্ছে সেদ্ধ। বেশি বাজে না, আমাদের ঘড়িটা ফার্স্ট আছে, আমাদের ঘড়িতে 12টা 20 বাজে। তো চলো, ওদিকে আমি ঘর মোছাও শুরু করে দিয়েছি, এই পাশগুলো সব মোছা হয়ে গেছে। রান্নাঘরটা পরিষ্কার করে ঘর মুছে মাকে খেতে দিয়ে আমি স্নানে চলে যাই। আর তন্নির এখনও স্নান হয়নি, ও স্নান করে আসুক, তারপর দেবো খেতে। ওকে বললাম তুই পর, পুজো তো তন্নির বাবা দিয়েই গেছে, তাড়াতাড়ি করে স্নান করে এসে পাঁচালিটা পরে নিই আর মাকে খেতে দিয়ে যাই, মা ততক্ষণ খেতে থাকুক। চলো আজকের মতো সকালবেলাকার মানে দুপুরবেলাকার মতো রান্না কমপ্লিট। এর ঘুমের ঠেলা দেখো, ওই মুখের মধ্যে কাপড় চাপা দিয়ে ঘুমোচ্ছিস, নিঃশ্বাস নিবি কি করে? কতবার আমি সোফাতে উঠতে মানা করলাম, যেই আমি পিছন ফিরে খাচ্ছিলাম অমনি উঠে পড়েছে। একালটি ওই বাপরে বাপরে বাপরে, কি ঘুম ঘুমোতে পারিস তুই। ওটা কি হচ্ছে, ওটা কি হচ্ছে? হ্যাঁ, ওটা ছেঁড়া হচ্ছে। একদম নখ দিয়ে ছিঁড়বে না, তাহলে কিন্তু কান ধরে নিচে নামিয়ে দেবো। বাপরে কি ঘুম! এইরকম আঁচড়ায় বলে এই দেখো কুশানগুলোকে এদিকে সরিয়ে রেখেছি। এই কুশানের কভারগুলো আমিই বানিয়েছি কাপড় দিয়ে।
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে। আসি তবে আজ, টাটা।